মুস্তাদরাক হাকিমের আট হাজার চারশত বারো নম্বর হাদিস, আল মুআজামুল আওসাত তাবরানির তিন হাজার দুইশত সাতাত্তর নম্বর হাদিস, জামিউ বায়ানিল ইলম ইবনে আব্দুল বার রাহিমাহুল্লাহ এক হাজার তেতাল্লিশ নম্বর হাদিস, মাজমু জাওয়ায়েদ আল হাইজামির প্রথম খণ্ডে একশত উনত্রিশ নম্বর পৃষ্ঠার হাদিস, জামিউ সগীর সুয়ুতির দুই নম্বর খণ্ডে সাতান্ন নম্বর পৃষ্ঠায় হাদিসটি উল্লেখ রয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইয়াতি আলা উম্মতি জামানুন তাকসুরু ফীহিল কুররা ওয়া তাকিল্লুল ফুকাহা ওয়া ইয়াকবাদুল ইলম ওয়া ইয়াকসুরুল হারাজ, ক্বালু ওয়া মাল হারাজু ইয়া রাসূলুল্লাহ, قال القتل بينكم ثم يأتي بعد ذلك زمان يقرأ القرآن رجال لا يجاوز تراقيهم ثم يأتي من بعد ذلك زمان يجادل المنافق الكفر المشرك بالله المؤمن بمثل ما يقول। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতি শীঘ্রই আমার উম্মতের উপর এমন এক জামানা চলে আসবে যখন কোরআনের পাঠক হবে প্রচুর, কিন্তু কোরআনের গভীর জ্ঞানের ধারক ফকিহ হবে অল্প। আল্লাহ তাআলা একে একে ফকিহ আলেমদেরকে তার কাছে উঠিয়ে নেবেন এবং এভাবেই এলেম উঠে যাবে। ফলে সর্বক্ষেত্রে জাহেল ও মূর্খ মানুষদের ঢল নামবে এবং কর্মধারায় এমন পরিবেশ সৃষ্টি হবে যে হারাজ বেড়ে যাবে, হারাজ। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হারাজ কি ইয়া রাসূলুল্লাহ? তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে শেষ জামানায় তোমাদের মুসলমানদের নিজেদের মধ্যে সংগঠিত হবে খুনাখুনি, যা হবে একটি বিশেষ ফিতনা। সেই জামানার পর আমার উম্মতের মধ্যে থেকে এমন সব ব্যক্তিদের আবির্ভাব হবে যারা কোরআন তো পড়বে, কিন্তু কোরআনের মর্মার্থ জিহ্বা থেকে গলা পর্যন্ত অতিক্রম করবে না, কলব ও মস্তিষ্কে ঢোকা তো দূরের কথা। সেই জামানার পর এমন হবে মোনাফেক, কাফের, মুশরিক ব্যক্তি মুমিনের সাথে আল্লাহর ব্যাপারে বাকবিতণ্ডা করবে। আল্লাহকে নিয়ে, আল্লাহর দিন ও শরীয়তকে নিয়ে, কোরআনকে নিয়ে, শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বিভিন্ন ইস্যু দাঁড় করানো। মুমিনগণ আল্লাহর পক্ষ থেকে বা আল্লাহর পক্ষ নিয়ে মর্দে মুমিনের মতো জবাব দিতে গেলে বিভিন্ন কৌশলে অপকৌশলে তারা জবাবকে খণ্ডন ও বানচাল করে দেওয়ার অপচেষ্টা চলবে।